ভারতের স্বাধীনতা সংগ্রামের 100 সশস্ত্র বিদ্রোহের ইতিহাসে আজকের বিষয় মণিপুর বিদ্রোহ। ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের প্রথম থেকেই ভারতের বিভিন্ন প্রান্তে বিভিন্ন জনজাতি তাদের স্বাধীনতা বজায় রাখার জন্যে অথবা স্থানীয় জমিদার ও ব্রিটিশ শাসকের অত্যাচারের বিরুদ্ধে বারংবার বিদ্রোহ ঘোষণা করেছে। মণিপুর 1826 সালে প্রথম ইঙ্গোবর্মী যুদ্ধের পর ব্রিটিশ সরকারের সহায়তায় বার্মিজ বাহিনীর কাছ থেকে স্বাধীনতা ফিরে পায়। স্বাধীন মণিপুরও ব্রিটিশদের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলার জন্য 1835 সালে মণিপুরে ব্রিটিশ রাজনৈতিক এজেন্ট স্থায়ীভাবে নিয়োগ করা হয়। এ ঘটনা মণিপুরে ব্রিটিশ উপনিবেশবাদের সূচনা করে। ক্রমশ রাজপরিবারের ষড়যন্ত্র এবং আভ্যন্তরীণ দ্বন্দ্ব রাজনৈতিক এজেন্টদের ক্ষমতা বৃদ্ধি করে। বস্তুতপক্ষে তারা রাজ্যের প্রশাসকে পরিণত হয়। মহারাজা চন্দ্রকীর্তির মৃত্যুর পর তার পুত্র সুরচন্দ্র রাজা হন। কিন্তু রাজসিংহাসনের জন্য রাজকুমাররা দুটি দলেই বিভক্ত হয়ে পড়ে। টিকেন্দ্রজিতের সমর্থনে ক্রমশ কুল্লুচন্দ্র 1890 সালের 21শে সেপ্টেম্বর মহারাজা সুরচন্দ্রের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে। সুরচন্দ্র সিং কলকাতায় পৌঁছে তৎকালীন ভাইসরয় লর্ড ল্যান্সডাউনের কাছে অভিযোগ জানিয়ে সাহায্য প্রার্থনা করেন। বিদ্রোহ দমন করার জন্য ভাইসরয়ের নির্দেশে মিস্টার কুইন্টন 400 গোর্খা সৈন্য নিয়ে ইম্ফলে পৌঁছান। কুইন্টন রাজকুমার কুলচন্দ্র ও টিকেন্দ্র সিংয়ের সঙ্গে আলোচনায় বসেন। কিন্তু বিদ্রোহী ভারতীয়রা 24শে মার্চ 1891-এ কুইন্টন সহ চারজন ব্রিটিশ সেনাকে হত্যা করে। এই ঘটনার প্রেক্ষিতে 31শে মার্চ ব্রিটিশ সরকার মণিপুরের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে এবং তিন দিক থেকে তাদের সেনাবাহিনী তথায় প্রেরণ করে। একটি কোহিমা হয়ে, আরেকটি বাহিনী শিলচর হয়ে, আর তৃতীয়টি রওনা দেয় বার্মার থেকে। এই ত্রিমুখী আক্রমণের বিরুদ্ধে মণিপুর সেনা প্রাণপণ যুদ্ধ করে। বিরাট সংখ্যক মণিপুরী সেনা এতে প্রাণ হারায়। অবশেষে 1891 সালের 27শে এপ্রিল ব্রিটিশ সেনাবাহিনী ইম্ফল দখল করে।
মণিপুর দখল করার পর বিচারের জন্য তারা আদালত গঠন করে। টিকেন্দ্রজিৎ সহ কয়েকজনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। 1891 সালের 13ই আগস্ট টিকেন্দ্রজিৎ সিং ও আরও কয়েকজনকে ফাঁসি দিয়ে হত্যা করা হয়। প্রতি বছর 13ই আগস্ট দেশপ্রেমিক দিবস হিসাবে পালিত হয় মণিপুরের সেই সাহসী যোদ্ধাদের স্মরণে, যারা ব্রিটিশদের কাছে তাদের মাতৃভূমির সার্বভৌমত্ব সমর্পণের পরিবর্তে মৃত্যুকে বেছে নিয়েছিলেন এবং সসম্মানে তাদের জীবন উৎসর্গ করেছিলেন।